আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুবই কিউট একটা টপস নিয়ে, অনেক কিউট একটা কটনের টপস। এইটা আসলে যে কতটা হিট এটা আমার চেয়ে ভালো আপনারা কিন্তু জানেন যে এটা যে কি পরিমাণ হিট, এটা আপনারা কিন্তু সবচেয়ে বেশি ভালো জানেন, আমার আর বলার দরকার নেই। সো এইটা আমরা আজকে দেখাবো এবং আজকে এটা মানে একটা ডিসকাউন্ট প্রাইসও থাকবে, ঠিক আছে? সো বুঝতে পারছেন ভাই, এক এক করে দেখান। সো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে মিষ্টি কালারটা। আচ্ছা, এটা কিন্তু পিওর কটন। আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা। এগুলো প্রত্যেকটা লেস ম্যাচিং, মানে ডাইং করে ড্রেসের সাথে ম্যাচিং করা। প্রত্যেকটা ড্রেসের কোমরে হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন এবং এভাবে সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা আছে, বাটন করা আছে। ড্রেসটা খুবই হিট, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং প্রত্যেকটা সেলাই খুব সুন্দর করে ওভারলক করা, ফিনিশিং করা। পাশাপাশি গলার বডির পোর্শনে এখানে চিকেনের কাপড় করা আছে। আর এটার লেন্থ কত আছে ভাইয়া?
এটা লং হলো আপু ছত্রিশ, বডি হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, লং হবে ছত্রিশ, বডি হচ্ছে
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এখন চৌত্রিশের নিচে হলেও পড়তে পারবেন। কিভাবে? কোমরে যেহেতু বেল্ট আছে, যাদের বডি আঠাইশ তিরিশ তারা কিন্তু এই বেল্টটার কারণে অ্যাডজাস্ট করে পড়তে পারছেন। এবং নতুন নতুন কিছু কালারও আসছে। সো একটু নিচু করেন ভাই, আমি একটু কালারটা জাস্ট দেখাই। এই যে দেখেন, আমরা হচ্ছে কালারগুলো একটু দেখাচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর কালার, পিওর কটন কাপড়ের মধ্যে আছে, কিন্তু পিওর কটন, কোনো মিক্স করা কাপড় না কিন্তু। সো এই যে ড্রেসটা দেখছেন, এটা কিন্তু আগের প্রাইস ছিল মনে হয় নয়শো টাকা না, আজকে একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
নয়শো টাকা,
ভাইরা কিন্তু হোলসেলার, তো হোলসেলাররা যখন একশো টাকা ডিসকাউন্ট দেয় সেটা কিন্তু অনেক। আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা, সারা Bangladesh cash on home delivery.
আটশো টাকা,
ড্রেসের ব্যাক সাইডও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই এই ড্রেসটা একটু ব্যাক সাইডটা দেখান, কারণ এই ড্রেসটা দেখেন লেসগুলো কিন্তু শুধুমাত্র ফ্রন্ট সাইডে না, ব্যাক সাইডেও কিন্তু লেসগুলো ডিজাইন করা। আর এরকম টেইলার্স দিয়ে যদি এরকম লেস জয়েন্ট লেসের ডিজাইন করতে যান, টেইলার্স কিন্তু অনেক টাকা মজুরি চার্জ করবে। দেখেন এখানে যে পরিমাণ লেস রয়েছে, যে পরিমাণ কাপড় রয়েছে, ভিতরে ইনার আছে, সবকিছু মিলিয়ে একটা টপস তারা আগে নয়শো দিচ্ছিল, এখন অফারে দিচ্ছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
টুকটুকে একটা রেড কালার, রেড কালারটা জাস্ট দেখেন, প্রাইস মাত্র আটশো টাকায় থাকছে। খুব দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, কারণ এইটা কিন্তু এত ডিমান্ড, খুব দ্রুত শেষ হয়ে যায়। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আদার্স কোথাও নক করলে বা দেখা যায় শপিং এর ফেসবুক পেজেও যদি আপনি ইনবক্স করেন, ড্রেস কিন্তু নিতে পারবেন না। নিতে হলে আপনাদের অর্ডার করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওকে? আর অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিব, সব ভিজিট করতে পারবেন। সো এটা দেখেন অনেকগুলো কালারও আছে, তাই না?
জি, মাত্র আটশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা। সো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এটা কিন্তু এখন ডিসকাউন্টে চলছে। অনলি এইট হান্ড্রেড এই সুন্দর টপসটা পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু। নেক্সট দেখাবো এই কালারটা, দেখেন সেম প্রাইস
আটশো।
আটশো টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই সুন্দর ড্রেসটা, সেম প্রাইস অনলি এইট হান্ড্রেডে। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, যেটা হচ্ছে আপনার এই কালারটা, গোল্ডেন কালার, একই দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
সো ভিউয়ার্স, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটের শপ নাম্বার চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই, মানে দেওয়াই আছে ভিডিওর স্ক্রিনে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।